কক্সবাজারের রামু উপজেলার গর্জনিয়া বাজার ইউনিয়ন পর্যায়ে বাজারটি এবছর ইজারা হয়েছে প্রায় ২৫ কোটি টাকা। বাজারটি ইজারা নিয়েছেন রামু উপজেলা যুবদলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম। তবে শেষ পর্যন্ত বাজারটি কাশ কালেকশনের আওতায় চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ৭ কর্মদিবসের মধ্যে ইজারা ডাককারী মূল্য পরিশোধ করার নিয়ম থাকলেও তা করা হয়নি। এরই মধ্যে পঞ্চম ডাককারী বিগত সময়ের ইস্যু তুলে হাইকোর্টে স্টে করেন, যার কারণে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারানোর সম্ভাবনা রয়েছে। হাইকোর্টে রিটের কারণে সময় মতো মূল্য পরিশোধ করতে না পারার কথা বলেন সর্বোচ্চ ডাককারী তৌহিদুল ইসলাম।
এগুলো তো একজন ২০ কেজি হাইকোর্টে আমরা আদালতের মাধ্যমে চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা ২ কেজি দিয়েছি। আমরা তো লাস্ট কিস্তি দেওয়ার জন্য দিতে পারি, দিতে দেয় নাই আর কি। ওইটা হাইকোর্টের রায় আছে, ওরা একদম করোনাকালীন আমরা হয়তো আপিল করতেছি, এইটা আপিল করতেছি তো। আমরা হয়তো চেষ্টা হলে আমরা ছেড়ে দেবো।
৬ মাস দরপত্রে পে অর্ডার জমা হলেও ২৪ মার্চ মূল্য পরিশোধের শেষ তারিখ ঘোষণা করা হয়, কিন্তু সঠিক সময়ে মূল্য পরিশোধ না করে একটি চক্র ২৩ মার্চ হাইকোর্টে স্টে করেন। ২৪ মার্চ অর্ডারটি রামু উপজেলায় গৃহীত হয়। ৭ কর্মদিবসে ইজারা ডাককারী মূল্য পরিশোধ না করলে দ্বিতীয় ডাককারীর নামে চিঠি ইস্যু বাধ্যতামূলক বলে জানান আরেক ইজারা ডাককারী।
না, আমরা এখনো পে অর্ডারের টাকা রিটার্ন পাইনি। আমরা অবশ্য উপজেলা প্রশাসন বরাবর যোগাযোগ করেছি, একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করেছি সরাসরি গিয়ে। ইউএনও স্যার মহোদয় বলেছেন যে একটা নাকি স্টে অর্ডার আছে, তার জন্য আমাদের পে অর্ডারটা দিতে পারতেছে না। তবে আমরা চাই উপজেলা প্রশাসন এটির সঠিক প্রতিবেদন দাখিলের মাধ্যমে এটার একটা নিষ্পত্তি করে। প্রথম যারা হয়েছে আমাদের, আমরা তো সেকেন্ড পার্টি আসলে, ওনাদেরকে বাজার দিলে আমরা খুব দ্রুত আমাদের পে অর্ডারটা ফেরত পাবো। আর যদি ওনারা বিলম্বিত হয় তাহলে কি আমরা সেকেন্ড ডাককারী আমরা অগ্রাধিকার পাবো, বাজার ডাকে আমাদেরকে চিঠি ইস্যু করবে, এটা আর কি।
২০২২ সাল ও ২৩ সালের দিকে গর্জনিয়া বাজারের ইজারাদার হিসেবে স্টে করেছিলেন নুরুল ইসলাম। এসব বিষয়ে আদালতে জবাব দেন সংশ্লিষ্ট প্রশাসন। কিন্তু ২০২৫ সালের এই সময়ে ইজারার পঞ্চম ডাককারী হিসেবেও নাম রয়েছে নুরুল ইসলামের। নিজেই ইজারার অংশ নিয়ে আবার নিজেই হাইকোর্টে স্টে করেন তিনি। ২৪ মার্চ প্রথম ডাককারী মূল্য পরিশোধের শেষ সময়ের আগের দিন ২৩ মার্চ হাইকোর্টে পঞ্চম ডাককারী স্টে অর্ডার বেশ রহস্যজনক মনে করছেন অনেকেই।
স্টে অর্ডারটা মূলত অনেক ২-৩ বছর আগে একজন ইজারাদার নুরুল ইসলাম নামের গর্জনিয়া বাজারে আর কি, সে নাকি স্টে অর্ডারটা করেছে করোনাকালীন সময়ে বাজারে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে করেছে। এখন এই স্টে অর্ডারটা মূলত পরপর আমাদের রামু উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সাবেক আর কি, প্রণয় চাকমা এবং ফাহমিদা মুস্তাফা, ওনারা পরপর এটা মীমাংসা করেছে, মানে নিষ্পত্তি করেছে আর কি ওনার এই অভিযোগটা। এখন এসে বর্তমানেও উনি একই এটা করেছেন, ইউনূস স্যার নাকি বর্তমান ইউনূস স্যার এটা কি রিজেক্ট করছে, মানে আগের পুনরায় কয়েকবার এটা মীমাংসা হয়েছে বলে উনি কি করছে, এটা বাদ দিয়ে হাইকোর্টে নাকি রিট করছে, ওখান থেকে স্টে অর্ডারটা আনছে, আমাদেরকে এরকম জানাইছে আর কি উপজেলা প্রশাসন। আর বিষয় হচ্ছে কি আপনার যে লোকটা বাদী হয়ে স্টে করছে সেও কিন্তু বাজারে অংশগ্রহণ করছে, মানে দরপত্রে বাজারে যারার মধ্যে উনি ৫ নাম্বার ডাককারী। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সে যদি বাজার স্থগিত করে বা স্টে করে, সে কেন এবারে ডাকে অংশগ্রহণ করলো? আর অংশগ্রহণ করার পর ওনার স্টে অর্ডারে নাকি উল্লেখ আছে টেন্ডার অফ রাখার জন্য। মূলত টেন্ডার তো ৬ তারিখ হয়ে গেছে, হয়ে যাওয়া টেন্ডার কিভাবে ২৩ তারিখ এসে অফ হয়, স্টে হয়, এটা তো আসলে আমাদের বোধগম্য নয়।
এদিকে ২০২২ সাল ও ২৩ সালের দিকে নিজেকে ক্ষতিগ্রস্ত ইজারাদার দাবি করে হাইকোর্টে স্টে করার দাবি করেন নুরুল ইসলাম। একই সাথে বিগত উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ তোলেন তিনি।
ওই সময় লকডাউন ছিল, তখন আমি বাজার বুক আদায় করতে পারি নাই, বুক করতে পারি নাই, এই জন্য আমি করছিলাম।
হুম।
আমাকে ৩ ব্যাচ ৬ দশে পৃথক পৃথক ভাবে ইয়া দিছিল, ওই রুল দিছিল ওই ইউনো ডিসিকে।
হ্যাঁ।
এরা এইগুলা ওই কার্যকর করে নাই, বুঝছেন?
হুম।
কার্যকর করে নাই বিদায় আমি এদের বিরুদ্ধে, ইউনোর বিরুদ্ধে ওই কন্টেম্প মামলা করছিলাম।
জি।
কন্টেম্প মামলা করার পরে ওদের শাস্তি অথবা জরিমানা নিয়োগ করছিল, কিন্তু অর্ডার হওয়ার আগের দিন সে অনেক বিভিন্ন ধরনের অজুহাত চাই, ওখানে যাই না আদালতের কাছ থেকে ক্ষমা চাইয়ে ক্ষমা পেয়েছে, ওনারটা ক্ষমা করে দিয়েছে, কারণ আমারটা কিছু করে নাই।
হুম। হুম।
কারণ আমি এই এ পর্যন্ত মামলা চালাতে আসছিলাম, 22-23 তো মামলা এটা আছিল, চলমান ছিল।
হুম।
এখন আবার নতুন ভাবে আমার চাইছি আমাকে ইয়া দিচ্ছে, এই একটা আইনে আছে বলি তো কোর্টে দিতে বাধ্য হচ্ছে।
হুম।
আমি আইন যদি না থাকে তাহলে এটা সম্ভব?
হুম। হুম।
এদিকে ওয়ার্ক অর্ডার হাতে পাওয়ার পরেই ইজারা কালেকশন করার নিয়ম না থাকলেও বর্তমান সময়ে তা মানা হচ্ছে না। মূল্য পরিশোধ না করে ইতিমধ্যে প্রথম ডাককারী বিভিন্ন আইটেমের বাজার বিক্রি করে দেওয়ার গুঞ্জন চলছে। তবে হাইকোর্টের অর্ডারের বিষয়ে দ্রুত সময়ে আইনগত মোকাবেলার কথা বলেন রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা।
হ্যাঁ, কেন নাম একজন নুরুল সামথিং নামে একজন একটা হাইকোর্ট একটা ইয়ে দিয়েছে, হাইকোর্ট থেকে একটা স্টে অর্ডার। সার্বিক বিষয় নিয়ে তো আসলে আমার হাতেও জিনিসটা পুরোপুরি ক্লিয়ার না, আমার হাতেও জিনিসটা নাই। এটা হাইকোর্ট একটা রিট করেছে, একটা স্টে দিয়েছে, আমরা এর বিরুদ্ধে একটা আপিল করবো। ঈদের পর পর এটা আমরা আপিলটা ইয়ে করার, এখন হাইকোর্ট কি সিদ্ধান্ত দেয় এখন কোর্টের বিচারাধীন বিষয়। তবে নুরুল ইসলাম নামে একজন লোক কোনো এক সময় গত 3-4 বছর আগে 1428 বাংলাদেশে ইজারাদার ছিল, তখন উনি একটা আবেদন করেছিল যে উনি কোভিড এর কারণে ঠিকমতো বাজারটা পরিচালনা করতে পারে না, বা দেরি হয়েছে, ওনার লস হয়েছে, ওনাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অথবা পরের বাজারটা ওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য তৎকালীন ইউনোর কাছে একটা আবেদন করেছিল। ওনারা ওটাকে জবাব দিয়েছিল। পরের বছর আবার আবেদন করেছিল, পরের বছরও জবাব দেওয়া হয়েছে। পরে মন্ত্রণালয়ে উনি আবেদন করেছে একই আবেদন, সেটাও জবাব দেওয়া হয়েছে। আমার কাছে একটু আবেদন করতে আমিও একই কথা বলেছি যে দেখেন, আপনি একই জিনিস নিয়ে আগে আবেদন করেছেন, পরে ইউনোর কাছে আবেদন করেছেন, মন্ত্রণালয়ে আবেদন করেছেন, সবসময় জবাব দেওয়া হয়েছে, এটা তো আমাদের আসলে তো আপনি যে সময়টা সেই সময় এখন এটা নিয়ে আমাদের বিষয় না, এটা আমরাও আমাদের জায়গা থেকে নিষ্পত্তি করেছি। আমার কাছে দেওয়ার পরে আবার হাইকোর্টে গিয়েছে, এবং হাইকোর্ট আমরা সবাই আমাদের মতো জবাব দিয়ে দিচ্ছি, হাইকোর্ট আবার ওনার জিনিসটাকে অ্যাডজাস্ট করেছে, অ্যাডজাস্ট করে একটা স্টে অর্ডার দিয়েছে এবং হাইকোর্টের ওটার বিপরীতে আমরা জবাব দিব। প্রথম ডাক্তারি ওয়ার্ক অর্ডার বলতে কি, আমরা তো তাকে টাকা জমা দেওয়ার জন্য দিয়েছি, চিঠি দেওয়ার মধ্যে উনি আংশিক টাকা দিয়েছিল, টোটাল 7 কোটি টাকার মতো দিয়েছিল। এর মধ্য দিয়েই ওই যারা আছে তারা কি বলা হয়, কেন নাম নুরুল বা সামহাও, ওরা স্টে অর্ডার নিয়েছে। স্টে অর্ডারটা হয়েছে মূলত 18 তারিখে, কপি দিয়েছে অফিস থেকে। তো ওরা টাকা জমা দেওয়ার এরপরে ওরা টাকা জমা দিতে আসছিল, কিন্তু স্টে অর্ডারের পরে তো আমরা টাকা জমা দেওয়া যায় না আদালতে গিয়ে কারণে। এরপরে আর মানে পরের অংশ মানে ফুল পেমেন্ট যেটা বলে ফুল পেমেন্ট ওরা দেয়। এই ব্যাপারটা তো আসলে মানে কি বলবো, এই ব্যাপারটা এখন আদালতের ব্যাপার নিয়ে এটা তো আসলে উচিত না। আমি তো আমার জায়গা থেকে ই করে দিয়েছি, কি বলা হয়, ওনাকে জবাবই দিয়েছি যে না, আপনার তো এটা কোনো গ্রাউন্ড নেই। তারপরেও আদালত কোন দৃষ্টিকোণ থেকে এটাকে মানে রিটটাকে ইয়ে করেছে বা স্টে দিয়েছে, ব্যাপার নিয়ে আমি আর কি বলবো বলেন।
বাজারে এই পরিস্থিতি নিয়ে একটি চক্র কাশ কালেকশনের আওতায় আনার চেষ্টা চালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। এমনকি বাজার নিয়ে আধিপত্য বিস্তারের প্রশ্ন উঠছে এলাকায়। কাশ কালেকশনের চক্রটি দমন করতে না পারলে গর্জনিয়া বাজার থেকে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারানোর সম্ভাবনা রয়েছে। News desk, Voice World 24, Cox's Bazar.